হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার আরও একটি মিনি ব্লগে। তো আমরা ঠিক করেছি, মানে আমি আর এই যে আমার দিদি, যে ভোরবেলা একটু বাইক নিয়ে বেরোবো ঘুরতে। তো এতক্ষণ ধরে গল্প করে করে ঘুমোতে দেইনি। এখন বাজে 3টা বাজতে 4 মিনিট বাকি। তো একটা ফোনে টর্চ চলছে আর দিদির ফোনটা নিয়ে নিয়েছি টাইম দেখানোর জন্য, আর আমার ফোনে ব্লগ শ্যুট হচ্ছে। তো যাই হোক, এতক্ষণ ধরে আমি এত বক বক করলাম যাতে না ঘুমাই, কারণ একবার ঘুমালে সহজে উঠতে চায় না, সেই জন্য। তো তারপরে এখন দেখছি ও বলছে অ্যালার্মটা দে, এখনও অনেকটাই টাইম আছে। তো অ্যালার্ম দিতে গিয়ে দেখি 1 ঘন্টা 38 মিনিট পরে আমরা রেডি হব বেরোনোর জন্য। তাহলে এতটুকু টাইমের মধ্যে ঘুমিয়ে কি লাভটা? ঘুমালে তো চোখ থেকে ঘুমটাই যাবে না, তাহলে কি দরকার ঘুমানোর? আমার কথা তো শুনছে না, দেখো। তো তোমরাও কোনোদিন এরকম করেছো কি না আমাদের মতো পাগলামি, সেটা অবশ্যই কমেন্টে জানাতে হবেই। তাহলে চলো দেখা যাক কি করা যায়। আর ভাবছি ওকে ঘুমোতে দিব কি দিব না। তোমরা একটু ফটাফট কমেন্ট করো তো এরকম টাইমে কি করা যায়, তাহলে আমি নেক্সট ভিডিওতে সেটাই অ্যাপ্লাই করব। তাহলে চলো কিছুক্ষণ পরে তোমাদের সাথে দেখা করছি। টাটা।
আমি ঘুমাইনি গো জানোয়ার,
আমি
অসভ্য মহিলা,
তোকে ভয় দেখাতে যা, আমি
ঘুমাতে দিচ্ছে না বন্ধুরা, কি জ্বালায়। আমি মুখ থেকে যে কেন বের করলাম যে তোকে ঘোরাতে নিয়ে যাব।
আমি সত্যি পুরো ভয় পেয়ে গেছি, তোকে ভয় দেখাতে চাই আমি ভয় পেয়ে গেলাম।
সিরিয়াসলি ভালো হয়েছে, ঠান্ডা লাগতাছে।
তোর এত ঠান্ডা কেন বলতো এই গরমের মধ্যে? হ্যাঁ,
এসিটা বন্ধ কর, তারপরে বলবো আমি। জানোয়ার, ঠান্ডা ওয়েদার।
এরকম বলিস না ভিডিওর মধ্যে জানোয়ার টানোয়ার কত কে শুনবে বলতো।
জানোয়ারকে মানুষ বলা যায় না, সব জানে সবাই। জানোয়ারকে তো জানোয়ারই বলবো, আর মানুষকে তো মানুষ বলবো। মিষ্টি মোমো মানুষ, ওদেরকে মানুষই বলি, মানুষের বাচ্চা।
ঠিক আছে, পরে কথা বলছি। তো বন্ধুরা, তোমরা তো দেখলেই রাত্রেবেলা আমি ভিডিও করেছিলাম যে ভোরবেলা আমাদের বাড়ানোর কথা আছে গাড়ি নিয়ে। তো রীতিমতো আমাকে অ্যালার্ম দিতে বলেছিল, অ্যালার্মও দিয়েছি, আমি ওকে ডেকেছি, অ্যালার্ম পড়েছে, কিন্তু ও কিছুতেই ওঠেনি। সেই জন্য আমি একটু ওর কাছ থেকে রিভেঞ্জ নিব। ও এখন স্নানে গেছে। তো আমি কিছুদিন আগে ও ঘুমোচ্ছিল, একটা বাজেভাবে ফটো তুলে রেখেছি, সেটাকে ওর গ্যালারিতে, মানে গ্যালারি বলছি, ওয়ালপেপারে যে ফটোটা আছে সেটাকে চেঞ্জ করে আমি ওই ফটোটা সেট করে দেবো, আর সেটাও তোমরা রিয়াকশান দেখতে পাবে। আর আমি মিথ্যা কথা বলবো যে ওর ফোনে ফোন এসছে, ওকে ফোন করতে বললো। এখন আপাতত দেখো এই ফটোটা দেওয়া আছে, এবার আমি কি ফটো দেবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, আগে ওই ফোনে পার করে নিই ফটাফট।
তো বন্ধুরা দেখো ফটোটা কেমন লাগছে বলো। এই ফটোটা আমি ফটাফট এখন সেট করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা সেট হয়ে গেছে, এবার ও আসলে ওর রিয়াকশানটা দেখবে। চলো। তোর ফোন আসছিল, ফোন করতে বললো। ওইসব আইফোনে ফোন করছে।
কি করছিস?
কিছু না,
ভিডিও করছিস না আমার?
না রে
জানোয়ার, যাইনি সেটার ভিডিও করতেছি। আমি উঠিনি তাই কই উঠিনি, যেটা কথা ছিল সেটাই হচ্ছে।
দেখ
এই দেখো কেবল 3:20 বাজে। এই ছবিটা কে সেট করলো? জানোয়ার, তারপর খাবি তুই?
ফটোটা একটু ভালো করে দেখা। দেখা।
সব উড়াই দিছে। ঠিক কর এখন।
এটা শাস্তি আমাকে না নিয়ে যাওয়ার জন্য। আমি ভোরবেলা অ্যালার্ম পড়লো রীতিমতো, আমি ডাকলাম তাও কিছুতে উঠলো না।
ভোরই তো এখন, দেখো 3:19 বাজে, এখন আমি রেডি হচ্ছি, এখন আমি রেডি হচ্ছি।
হ্যাঁ মুখটা দেখাতে লজ্জা লাগতেছে। হ্যাঁ এটা দুপুর 3টা, এটা ভোর 3টা না।
না ভোর 3টা।
হ্যাঁ হ্যাঁ, তুই ভোর 3টার সময় তুই ভোর 3টার সময় স্নান করে আসলি?
সেট কর সব এবার। হ্যাঁ গরম লাগছে, কি করবো?
ও আচ্ছা, তুই সেট কর, আমি কেন করবো?
জানোয়ার, বন্ধ কর ভিডিও, ফোন লাগাইছি, বন্ধ কর।
তোর মা। তো বন্ধুরা ফাইনালি বেরোচ্ছি। ভোর 4টায় বেরোয়নি তো কি হয়েছে, বিকাল 4টায় বেরোচ্ছি না রে?
বিকাল 4টা না, এটা ভোর 4টা।
ও আচ্ছা, ভোরবেলা এত রোদ, আবহাওয়া তা দেখছো কত সুন্দর। তো চলো বেরোই, তারপরে কথা বলছি। তো ফাইনালি বেরিয়ে পড়েছি।
গাড়ির অবস্থা নেই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বেরিয়ে গেছি। এত সুন্দর আবহাওয়া ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখতে থাক আর সঙ্গে থাকো। তো বন্ধুরা আমরা একটু এখানে বালুরঘাট সিটি সেন্টারে দাঁড়িয়েছিলাম, একটু ফটো তুলে নিলাম দুইজন মিলে। তো তারপরে চলো দেখা যাক কোথায় যাওয়া যায়। পিছনের ভিউটা দেখো কত সুন্দর, দেখ ওই দেখ, তাই না?
হ্যাঁ আমার
তাহলে চলো পরে তোমাদের সাথে একটা ফটো তুলে নি, দেখা। চল, অনেক ক্লোজ আপ দিয়ে দিই।
তো ফাইনালি চলে এসেছি আমরা পাগলিগঞ্জ ব্রিজে। আপাতত এখানকার ভিউটার মজা নাও তোমরা, চারপাশটা দেখো এতটাই সুন্দর, আকাশটা শুধু দেখো একবার। তো বন্ধুরা আমরা চলে এসেছি পাগলিগঞ্জ ব্রিজে। দেখো চুলের কি অবস্থা। এখানটা আসে এখানকার আবহাওয়া পরিবেশটা দেখে মনে হচ্ছে অন্য একটা কোথাও চলে এসেছি। তো যাই হোক, দিদি তো দুই তিনটা জায়গা বলেছিল, কিন্তু সেখানে তো যাওয়া হলো না, এখানেই নিয়ে আসলো। এরপরে কোথায় নিয়ে যাবে জানি না, বলতে পারছি না। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। পাতাগুলোকে দেখে কি তোমাদের কারো কিছু মনে পড়ছে বলো তো? আমার তো পাতাগুলোকে দেখা মাত্রই আমি সেই ছোটবেলাতে ফিরে চলে গেছিলাম। এই সব পাতা দিয়ে কত মালা, কানের, তারপর হাতের জিনিস বানিয়ে আমরা খেলতাম ছোটবেলায়। আশা করি তোমরাও হয়তো সেটাই করেছো। তো আমার মনে পড়লো সেই সময়কার কথা, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই যে দেখো দাঁড়িয়ে আছে অত দূরে গিয়ে, এত সুন্দর এখানে ঠান্ডা হাওয়া। বাড়িতে ঘরের মধ্যে থাকা থেকে মনে হয় একটু বেরোনোটা ভালো। দেখো হেলমেট রেখে ফোনটাকেও হেলমেটের সাথে সেট করে রেখে দিয়েছে, এখন অবধি খোলেনি। আর ওই দিকটা দেখো।
অন্য দুনিয়াতে চলে আসে। আকাশটা দেখার মতো।
তো বন্ধুরা দেখো আমরা এখানে সেলফি তুলছিলাম দুজন মিলে। একটু আগে এখানটা অন্ধকার ছিল, রোদটা ঠিক ছিল ওই শেষ মাথায়। আর ধীরে ধীরে করতে করতে এতই রোদ চলে আসলো যে আমরা আর ফটো তুলতে পারছি না। একবার সূর্যটাকে দেখো,
কোথায় সূর্য? আমি তো দেখতেই পাচ্ছি না।
কেউ বলবে একটু আগে এখানে এত সুন্দর ওয়েদার ছিল,
আমি জানি না সূর্যটা আমি দেখাতে পারছি কি পারিনি, কারণ আমি চোখে হাত দিয়েছি।
দেখা যাচ্ছে না। তো বন্ধুরা এতই রোদ, এখানে আর দাঁড়ানো যাচ্ছে না, সম্ভব হচ্ছে না। এই রোদের মধ্যে দুই তিনটা ফটো নিয়েছে, তো তোমরা ফেসবুকে আর ইউটিউবে দেখতে পেয়ে যাবে। তো আপাতত এখান থেকে একটু বেরোই, দেখো চারপাশটা কতটা রোদ, দাঁড়ানো যাচ্ছে না।
ঝুনু টাকা।
আরে বাই চান্স যদি পড়ে যায় তখন তুলতে হাইট শর্ট।
কি বললি আরেকবার বল।
না, এমনি আমি অনেক লম্বা, যদি বাই চান্স পড়ে যায় গাড়িতে ক্ষতি হবে না।
বল বল। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসতে তো বন্ধুরা দেখতেই পেলে গাড়ি তুলতে পারলো না, একটা ভাইকে
পারিনি না, আমার কনফিডেন্স লেভেলটা তুই ভয় কমাই দিস.
আসলে ও উঠাতে চালো গাড়িটা, কিন্তু আমার ভয় লাগছিল যেন আমি না করলাম। তো তখন ওই ভাইটাকে গিয়ে বললো, তো গাড়িটা তুলে দিল। তো আমরা এখন যাচ্ছি আটটায় ক্যাফে। তো ওটা অনেকদিন হয়েছে খুলেছে, কিন্তু আমরা যাইনি। তো জানি না গাড়ির আওয়াজে কতটা শুনতে পাচ্ছ, যদি শোনা না যায় পরে আমি ভয়েস অ্যাড করে দেবো। তো সেখানটাতেই যাচ্ছি, দেখি রাস্তা। আরে ভাইকে ফোন করলাম, ভাই বললো এই রাস্তা ধরে সোজা যেতে। এখন জানি না কতক্ষণে পৌঁছাবো, তাই চলো পৌঁছে দেখাবো। এই যে আমরা এই ড্যাম যখন প্রথম প্রথম ওপেনিং হয় তখন এসেছিলাম স্নান করতে, এখন তো লুকটাই চেঞ্জ হয়ে গেছে, গাছপালার জন্য অত দেখাও যাচ্ছে না। তো বন্ধুরা আমরা অনেক টায়ার্ড হয়ে বাড়িতে ফিরে এসেছি কোনো কিছু না খেয়ে, কারণ ওই ক্যাফে খুঁজতে গিয়ে ক্যাফে চোখের সামনে ছিল, তবুও আমরা দেখতে পাইনি, পরে দেখতে পেলাম। তো তাও আবার বন্ধ, আর কোথাও দাঁড়ানোর এনার্জি নেই।
বন্ধ সেটা তাও।
ওখানে যদি খোলা থাকতো তাহলে একটু বসতাম, কিছুক্ষণ পরে বাড়িতে আসতাম। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।